নমস্কার বন্ধুরা, হাতের কাছে সুযোগটিকে সদ্ব্যবহার করাই সঠিক মনোভাব। এ নিয়ে আজকে হিরে ছড়ানো হিরে ছড়ানোর একটি গল্প বলবো। এক কৃষক ছিল, তাই সুখী ছিলেন এবং পরিতৃপ্ত ছিলেন। তাদের কাছে যা ছিল তা নিয়ে তাই সুখী ছিলেন। একদিন এক বিজ্ঞ ব্যক্তি এসে ওনাকে বললেন যে আপনার কাছে যদি একটা বড় আঙ্গুলের মতো হিরে থাকতো তাহলে আপনি একটা শহরের মালিক হতে পারতেন, আর আপনার কাছে যদি এক মুঠো হিরে থাকতো তাহলে আপনি একটা দেশের মালিক হতে পারতেন। এই কথাটি শুনে সে রাতে ওই কৃষক আর ঘুমাতে পারলেন না, কারণ সে হীরের অভাবে সে অতৃপ্ত ছিল। অতৃপ্ত বলে সে অসুখী ছিল। তার কাছে আর সবসময় একটা চিন্তা হয় উনি কিভাবে ওই হীরের সন্ধান করবেন। এরপরে কিটা করলেন, কিছুদিনের ভিতরে ওনার যে খামার বাড়িটি ছিল, যে ধানের জমিগুলো ছিল, সবগুলা তিনি বিক্রি করে দিলেন। বিক্রি করে দিয়ে তিনি হীরের সন্ধানে বেরিয়ে পড়লেন। বিভিন্ন দেশ বিদেশ অনেক জায়গাতে ঘোরাঘুরি করে কয়েকটা দেশে ঘোরাঘুরি করলেন, তাহলে কোনো হিরে পেলেন না। এরপরে লাস্ট একটা দেশে গিয়ে তাদের আর্থিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, সমস্ত দিক দিয়ে তিনি দুর্বল হয়ে পড়লেন। এরপরে বিরক্ত হয়ে তিনি একটা নদীতে গিয়ে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করলেন। তো যে লোক ওই জমিটি কিনেছিলেন, খামার বাড়িটি কিনেছিলেন, তিনি একদিন গরু নিয়ে ওই জমিনের মাঝখান দিয়ে একটা ছোট নদী আছে, ছোট নদী দিয়ে যাচ্ছিলেন। যেতে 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 গরুকে জল খাওয়াচ্ছিলেন। জল খাওয়াতে গিয়ে দেখছেন একটা পাথর জকমক জকমক করছে যে রোদের আলোতে, যে রোদের যে সাত রঙের মতো ঝিকমিক ঝিকমিক করছে। এরপরে ওই পাথরটা তার বসার টেবিলে সুন্দর লাগবে বলে নিয়ে রাখলেন। ওই দিন সন্ধ্যাবেলা ওই বিজ্ঞ লোকটি উনার বাড়িতে এসেছিল। এসে বলছে যে হাফিজ কি ফিরে এসেছে? হাফিজ ছিল ওই পুরানো যে মালিকের নাম। তো বলছে না, কেন এই কথা বলেছেন? বলছে যে আপনি হিরে কোথায় থেকে পেলেন? কত কো হিরে, ওইটা তো একটা পাথর, এটা তো আমি আমার জমিনে যখন গেছিলাম নদীর ধারে পেয়েছি। ক না, আমি হিরে চিনি, এটাই হিরে।
না, এটা হিরে না, এমন এমন ছোট ছোট পাথর অনেক আছে, আপনি গিয়ে দেখুন আমার সাথে, আমি আপনাকে দেখাবো। তো দুজন মিলে ওইখানে গেল, গিয়ে দেখলো যে অনেক ছোট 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 অনেক পাথর ঝিকমিক ঝিকমিক করছে। তো কিছু পাথর কুড়িয়ে নিয়ে তারা দুজনে মিলে পরীক্ষাগারে নিয়ে গেল। পরীক্ষাগারে নিয়ে গিয়ে পরীক্ষা করে দেখলো যে এটি আসলে হিরে ছিল। তো এই গল্পটির নীতিশিক্ষা কি, এটা বলবো যে হাতের কাছে সুযোগটিকে যথার্থভাবে সদ্ব্যবহার করাই সঠিক মনোভাব। এই যে হিরে ছড়ানো ক্ষেতটি ছিল, এটা হাতের কাছের একটা সুযোগ ছিল, সুযোগটি তানে কাজে লাগাতে পারে নাই, তানে ওইটা বিক্রি করে দেশ দেশান্ত ঘুরছিলেন। নদীর অপর পারের ঘাস খেয়ে মনে হয় অনেকটাই কালো দেখা যায়, মনে হয় এপার থেকে ওই পারের ঘাস অনেকটাই সবুজ। অ্যাকচুয়ালি তা না, এখানে যেমন ওইখানে হয়তো এটার থেকে আর একটু খারাপ হতে পারে। প্রাপ্ত সুযোগকে কাজে না লাগিয়ে যারা সুদূর সম্ভাবনার স্বপ্নে বিভোর থাকে, তারা জানে না যে এই সুযোগটির জন্য অন্য একটা লোক অপেক্ষা করছে, সে খুশি হবে এই সুযোগটি পেলে। একই সুযোগ বারবার আসে না, হয়তো এটি আরামদায়কও হতে পারে, হয়তো আরও খারাপও হতে পারে। আজকে এই পর্যন্ত, নমস্কার।